নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ খুব সুন্দর একটি তোমাদের জন্য আলতা ডিজাইন নিয়ে এসেছি। রাধা অষ্টমী স্পেশাল এই আলতা ডিজাইনটি তোমাদের জন্য নিয়ে এলাম। ডিজাইনটি দেখে অবশ্যই জানিও ডিজাইনটি কেমন লেগেছে। আর লেগে থাকলে তোমরা একবার ডিজাইনটি করে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো। সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। তোমরা যদি চাও তাহলে ভিডিওগুলো তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিও। ডিজাইনগুলো ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই তোমাদের পায়ে একবার হলেও করে দেখবে, খুব ভালো লাগবে। সামনেই দুর্গাপুজো আসছে, তোমরা যদি চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, দেখবে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। আর আগামী দিনেও নানা রকম আলতা ডিজাইন ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি চাও সেই ডিজাইনগুলো তোমাদের পায়ে করতে পারো। আজকের ভিডিওটি অনেকটি বড় হয়ে গেছিলো বলে আমি একটি পায়ে তোমাদের ভিডিওটি শেয়ার করছি, দুটি পায়ে করে দেখাতে পারিনি কারণ অনেকটি বড় ছিল। ভিডিওটি আমি স্পিড করে দিয়েছি, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা স্পিড বাড়িয়ে কমিয়ে নিয়ে ভিডিওটি দেখতে পারো। পুরো ভিডিওটি দেখতে থাকো, আমি আর বেশি কথা বলছি না।
রাধা অষ্টমীর দিন তোমরা এই ডিজাইনটি তোমাদের পায়ে করবে, দেখবে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।